আসসালামু আলাইকুম হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আপনাদের জন্য আজকে আরেকটা টিউটোরিয়াল নিয়ে আসলাম, যেটা হলো আপনার অল্প একটু জায়গার মধ্যে মাত্র আপনার কি ধরনের একটা ডিজাইন করবেন এবং এখানে কস্টিং কতটুকু কি খরচ হবে। এবং দেখেন ছোট্ট একটা জায়গা, এটা ছিল মূলত একটা ডুপ্লেক্স, এটা হলো রাজশাহীতে। এই ধরনের একটা ছোট্ট ডুপ্লেক্স করতে গেলে কি ধরনের কস্টিং অ্যাড হবে এবং কত প্রাইস অ্যাড হবে তার ডিটেলস নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। এবং দেখতে পাচ্ছেন এর আউটার ভিউটা, এখানে জাস্ট সবগুলো কিভাবে বের হয়ে আসছে এবং উপরের পোর্শনটা কি আসছে এবং নিচের পোর্শন গুলো। এখানে মূল এন্ট্রি পয়েন্ট ছিল এটা, এখানে উপরে পোস্টটা বের হয়ে গেছে, এখানে উপরে সাইডে রেলিং চলে গেছে বারান্দা। এখানে যে উইন্ডোটা আছে উইন্ডোটাকে ছোট্ট আকারে একটা এক্সট্রা প্যানেল অ্যাড করে দেওয়া আছে। এখানে অপোজিটে নিচের পজিশনটাকে এইভাবে একটা অ্যাড করে দেওয়া আছে। তো বন্ধুরা, যা একটু বলে রাখি, যারা নামাজ পড়েন না তারা অবশ্যই নামাজ পড়বেন, আর যারা নামাজ পড়ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো নামাজ পড়েন না তারা আমার ভিডিওটা বন্ধ করে দিয়ে আগে নামাজটা পড়েছি তারপর ভিডিওটা দেখেন বন্ধুরা, কারণ নামাজ আমাদের জন্য ফরজ। তো যে যে অবস্থা থাকি না কেন নামাজ অবশ্যই অবশ্যই পড়তে হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা চলেন ভিডিওটা শুরু করি। তো এখানে দেখতে পাচ্ছেন যে উপরে পজিশনে কিছু অ্যাড করা আছে, এগুলো আপনার একদম আপ টু বটম পুরোটা ফাঁকা ফায়রা একদম বারান্দা পজিশনে। চাইলে আপনি এখানে যেটা করা যায় গ্লাস অ্যাড করা সম্ভব। গ্লাসগুলো ট্রান্সপারেন্সি গ্লাস, যেটা হলো আলো বাতাসটা একদম ফ্লোরের ভিতরে চলে আসবে বারান্দার এই পজিশনটা পুরোটা। তো এখানে পুরোটা আলোকিত হয়ে রাখবে। এবং উপরে পজিশনে দেখেন আমরা একটু প্যারাপেট ওয়াল এখানে দেখেন ছাদের উপরে দিয়ে দিচ্ছি, যেগুলো আপনার একটা আউটলুক ডিজাইনটা একটু ভেরিয়েশন নিয়ে আসার জন্য। যখন আপনি বাইরে থেকে আউটলুক দেখবেন অলমোস্ট এরকম দেখতে পাবেন। এখানে নিচে যে পজিশন, এখানে গাড়ি পার্কিং এর জন্য স্পেস ক্রিয়েট করা আছে, এখানে গাড়ি পার্কিং রাখবে। এই ধরনের বিল্ডিং করতে গেলে কত খরচ হতে পারে তার জন্য সেটা আপনাদের কাছে বলে দিব। আগে আমি একটু দৈর্ঘ্য প্রস্থটা দেখাই দিই এই বিল্ডিংটা। তো এইখান থেকে আমি যদি এইখানে দেখাই আপনাকে, এটা হলো তিরিশ ফিট, আর এইখান থেকে এইটা যদি দেখাই আপনাকে উনচল্লিশ ফিট। তো এটা হচ্ছে ছোট্ট একটা জায়গার মধ্যে মূলত প্ল্যানটা। এইটা মূলত এই বিল্ডিং ডিজাইন করতে গেলে অলমোস্ট আপনার প্রায় যদি কলামের বাসা হয়, এখন তো কলাম ছাড়া কোনো বাসা করেই না, তো আপনার যদি বলে বলি আমি কম বেশি আপনার এখানে যেটা পড়বে মিনিমাম আপনার ডুপ্লেক্সের এই এই ডিজাইন এই প্যাটার্নে করতে গেলে প্রায় তিরিশ লাখ টাকার মতো পড়বে আপনার টোটাল। আর সেক্ষেত্রে আরো যদি কেউ কমের মধ্যে করতে চান সেক্ষেত্রে দেখা যায় ব্রিকের ওয়ালও করতে পারে। এবং এই আরেকটা জিনিস এখানে লামসাম আসবে, কারণ কি আপনার কস্টিং এর উপর নির্ভর করবে যে আপনি কয়তলা হাই রাইজ করবেন। এখানে জাস্ট দোতলার জন্য এই ধরনের একটা প্রাইস আসবে অলমোস্ট। তো আপনারা যদি আরো হাই রাইজ করতে চান সেক্ষেত্রে অবশ্যই প্রাইস বাড়বে।
আর এটা নির্ভর করে আপনাদের রিকোয়ারমেন্টের উপরে যে আরো কিছু অ্যাড করবেন কিনা সেটার উপর প্রাইসটা ভেরি করবে বন্ধুরা। তো দেখতে পেলেন বন্ধুরা, ছোট্ট একটা স্পেসে কম বেশি এই ধরনের একটা প্রাইস অ্যাড হবে। আর আপনারা যদি আরো কি ধরনের ভিডিও চাচ্ছেন সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানান, আমরা চেষ্টা করবো আপনাদেরকে সামনে আরো সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য, কারণ আপনাদের জন্যই সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। আর অবশ্যই আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর দেখা হবে নেক্সট ভিডিওতে বন্ধুরা। অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে, সেটা হলে আমাদের জন্য উপকৃত হবে ইনশাআল্লাহ আমরাও। আর আর কি কি ধরনের ভিডিও চাচ্ছেন সেটা আমাদেরকে অবশ্যই জানান। ভালো থাকেন বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।